একটু চা করতে আসলে হাইলাইটারের মতো মুখ জ্বলে উঠছে, এত গরম লাগছে। বিবাস মুড়ি নিয়ে এসছে, ঢালা হয়নি, বুঝতে পারছেন শরীরটা কতটা খারাপ লাগছিল। এখন ভালো আছি।
Good morning. সকালে সবার আগে আমার বিছানাটা টান টান করে পেতে নিই, কারণ বিছানাটা যদি পরিষ্কার থাকে মানে হাফ কাজ হয়ে গেল। তা সকাল সকাল প্রচুর রোদ বার হয়েছে, তা এখন আজকে বুঝতেই পারছি ভালোই গরম দেবে।
Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, বৃহস্পতিবারের দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে উপরে যাচ্ছি একটু আমের শাখা আর হচ্ছে ফুল দেখি পাই কি। আর এখনকার গাঁদা ফুল না ছোট্ট ছোট্ট হয়ে গেছে, ওর জন্য গেছি দেখি উপরে কিছু ফুল আছে কি, অনেক কদিনই যাওয়া হয়নি উপরে। তো যাই হোক চলে এসেছি উপরে, উপরে যাচ্ছে। এই দেখুন মেঘের এইরকমই অবস্থা, এই বৃষ্টি এই মেঘ এমনই হচ্ছে। যা ফুল আছে আমার পূজা দেয়া হয়ে যাবে। দেখেছেন কি অবস্থা, গাছের সঙ্গে কথা না বললে গাছের অবস্থা এমনই হয়, ঘাসে ভরে গেছে। কি সুন্দর লাগে না এই ফুলগুলো, তো আমার দারুণ লাগে। হলুদ পিঙ্ক কালার আছে, আর এই টাইম ফুলগুলো ভালো লাগছে তাই না। চলো ফুলগুলো সবার আগে তুলে নিই, একদিন আসতে হবে, গাছগুলো সব ঠিক করতে হবে, ঘাসে ভরে গেছে। কত দুব্বা হয়েছে দেখেছেন, এগুলো সব লাগানো দুব্বা। একটা আমের শখে নেবো ওখান থেকে। চলো, বিশাল গরম পড়েছে, সব রেডি করে নিয়েছি, চলো পূজাটা দিয়ে নিই। দেখুন পূজা আমার হয়ে গেছে, যা ফুল ছিল এই ফুল দিয়ে পূজা দিয়ে দিলাম। দেখুন পূজা করে আসতে না আসতে বিবাহ ঘুম থেকে উঠে চা করে নিয়ে এসছে, এখন চাটা খাবো। এবার সে চা করা দেখেছেন, চাটা দারুণ করেছে, কিন্তু ভর্তি ভর্তি করে নিয়ে এসছে। আজকে আর মুড়িটা শেষ হয়ে গেছে, ওর জন্য বিস্কুট দিয়ে নিয়ে আসলো। সকালে ব্রেকফাস্ট তো কিচ্ছু করবো না, কালকে রাতে করেছিলাম এটা ওই মশলা পুরি। তাই মশলা পুরিটা আমি আর তেলের মধ্যে দিলাম না, একটু গরম করে নিচ্ছি এভাবে।
চলো, এই হচ্ছে একটু একটু ব্রেকফাস্ট, আবার ফল টলও ঠাকুরের খাওয়া হয়েছে সস দিয়ে। ইয়ে ওই যে কালকে রাতে পরোটা করেছিলাম।
এই দেখুন বন্ধুরা শুয়ে আছে, আমাকে এই টাইমে শুতে দেখেন না আপনারা, আমার যে পুরোনো বন্ধুরা অবশ্যই জানেন। সকাল থেকে দৌড়োদৌড়ি করেছি, সব কাজ সেরেছি, পূজা দিয়েছি, হুম আর আজকে বৃহস্পতিবার পূজা দিয়েছি। আর কালকে না বাসনও ধোয়া হয়নি, কালকে একটু ব্যস্ত ছিলাম, সন্ধ্যার দিকে ঠাকুরের বাসনগুলো সকালে ধুয়েছি। কাজের চাপটা না আগের দিন যদি একটু রেডি করে রাখি পরের দিন অত চাপ হয় না, চাপ হয়ে গেছে। দিয়ে তা সব করে নিয়েছি, সব হয়ে গেছে, শুধু রান্নাটা বাকি আছে। আর আজকে রান্না আজকেও একটু স্পেশালই করব, নিরামিষ তো, নিরামিষ দিনে একটু কিছু স্পেশাল করলে ভালো লাগে খেতে। তা কিছু যা করবো আপনাদের সঙ্গে শেয়ার করবো, এখন আর বলছি না। বিবাসকে পাঠালাম একটু দোকানে, মুদিখানা দোকানে, কিছু জিনিস ছিল না, তা বিবাস গেছে, ওকে লিস্ট করে দিয়েছি, গেছে। আর আমি না শরীরটা ভালো লাগছে না, কেমন হচ্ছে যেন, তাই একটু শুয়ে নিই, ঠিক হয়ে যাবে। তাই দেখছি ভাবলাম পরেই আসবো, তা দেখছি বন্ধুদের সঙ্গে একটু দেখা করি। হ্যাঁ চলুন আমি পরে আসছি আপনাদের সামনে। হ্যাঁ
বিবাস চলে এসছে। হুম চলো, বিবাহ নিয়ে এসছে, নিচে ব্যাগগুলো আছে, পরে দেখছি। আজকে ভালো লাগছে না। আর পনিরটা কাটবো, আজকে হবে নিরামিষ পনির বিরিয়ানি। এই দেখুন চালটা ভিজিয়ে রেখে দিয়ে চালটা ভিজিয়ে রেখে দিয়েছি। দেখুন কেমন রোদ উঠেছে, এত গরম দেখতে পাচ্ছেন কেমন ঘাম দিচ্ছে। কতগুলো বাসন, এনার্জিটা পাচ্ছি না, তা যাই হোক বাসনগুলো মাজতে হবে। ভাতটা ফুটে উঠেছে,
ওদিকে ভাতটা তো হয়ে যাচ্ছে, আর এদিকে লবণ দিয়ে পনিরটা ভেজে নিচ্ছি। চলো ভেজে নিয়ে ভালো করে। আর ভাতটা না টকবক করে ফুটছে, এই টাইমে লেবুর রস দিয়ে দিলাম, তাহলে না ভাতটা সাদা ধপধপা হয়। আপনারা যদি ভিনেগার হয়, ভিনেগার থাকে ভিনেগারও দিয়ে দেবেন যদি লেবু না থাকে। এবার নামিয়ে নেবো। আর ভাতের মধ্যে লবণ, আবার এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে ভাতটা ফুটিয়ে নিয়েছিলাম। এদিকে পনিরটা ভাজা হয়ে গেছে। পনির আলু সুন্দর করে ভেজে নিয়েছি। তেলের মধ্যে এলাচ, লবঙ্গ, গোটা জিরা ফোড়নে দিয়েছি, আর আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে এর মধ্যে গোটা গুঁড়ো, আমার গুঁড়ো মশলা তৈরি করা ছিল, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দেবো, আর আদা দিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, জিরা বেটে দিয়েছি। আর বন্ধুরা কষানোর সময় টমেটো দিয়েছি, আর দুই থেকে আড়াই চামচ টক দই দিয়েছিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি।
পনিরটা পনিরটা কষাতে কষাতে আমি এই বাসনগুলো আজকে ওই বাসনগুলো ধুয়ে নেবো। চলো বাসন মাজা কমপ্লিট। দেখেন অবস্থা, রান্না করতে যতটা না কষ্ট, বাসন মাজতে ততটাই কষ্ট, মুখে কথা আটকে যাচ্ছে, এত গরম দেখতে পাচ্ছেন? এমন গরমে ইদানিং তো আমি ভিজে যাইনি, কিন্তু আজকে দেখেন এত গরম, ব্লাউজ ট্লাউজ সব ভিজে গেছে। চলুন এই বিরিয়ানিটা দোবে বসিয়ে দিয়ে ফ্যানের তলায় চলে যাবো।
এরকম ভালো করে কষিয়ে নিয়েছি, হয়ে গেছে আমার পনির আলু কষানো। কড়াইয়ে তেল সরি ঘি মাখিয়ে নিয়েছি। এবার ভাতগুলো দিয়ে লেয়ার দিয়ে নেবো। ব্যাস, প্রথমে ভাতটা লেয়ার করব, তারপর পনিরটা দিয়ে দেবো। একদম নিরামিষ পনিরটা দিয়ে দিয়েছি। আর বন্ধুরা পনির যখন কষিয়েছি তখন আমি ইয়েটা দিয়ে দিয়েছি, ওই বিরিয়ানি মশলাটা দিয়ে দিয়েছি। কড়াইয়ের উপর লেয়ার করা হয়ে গেছে। আর কড়াইতে করছি, হাঁড়িতে করছি না আজকে। গোলাপ জল দেবো, কেওড়া জল দিয়ে দেবো, আর হচ্ছে বিরিয়ানি মশলা একটু আছে ওটাও দিয়ে দিলাম উপর দিয়ে, কেশরটাও দিয়ে দিয়েছি ঢাকা দিয়ে।
চলো একটু হাওয়া খাই। বাপরে বাপ কি গরম, দেখতে পাচ্ছেন ঘর অন্ধকার হয়ে গেছে, এত মেঘ করেছে। স্নান করা হয়ে গেছে? যা যা যা, আমি একটু ফ্যানের তলায় বসি। উফ, মেঘ করছে, বৃষ্টি হচ্ছে না।
বন্ধুরা পনেরো মিনিট রেখে দিয়েছিলাম, দেখুন খোলার পরে ফাইনাল লুকটা দেখাচ্ছি। ওয়াও, জাস্ট অসাধারণ হয়েছিল বন্ধুরা খেতে। আমি তো পরে ভয়েস দিচ্ছি, কিন্তু খেতে দারুণ হয়েছিল। এবার একটু মিক্স করে নেব। হুম, অপূর্ব হয়েছিল। আর পনিরগুলো সব থেকে বেশি ভালো লাগছে, এত সফট হয়েছে পনিরগুলো, কি বলবো। তা আপনারাও এভাবে করে দেখতে পারেন নিরামিষ দিনে।
দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে পনির বিরিয়ানি, দারুণ হয়েছে। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, চলো খেয়ে নিই। Good evening. আজকে দিনটা যে কি করে গেল, শরীরটা একদম ভালো লাগছিল না। বললো দিদিভাই আজকে ভালো লাগছে না, ভালো লাগছে না করে যাচ্ছে। তা যাই হোক, এখন ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধ্যা টন্ধা দিয়ে এখন গায়ে জল টল দিয়ে সন্ধ্যা দিয়ে তারপর আপনাদের সামনে আসলাম। আর দুপুরে ঘুমাইনি, ফোন টোনই দেখছিলাম, ঘুম আর আসেনি। এক একদিন না ঘুম আসতে চায় না। তো যাই হোক, এখন একটু তো চা খেতে হবে। খুব গরম পড়েছে, কি বলবো, মারাত্মক গরম। আর আজকে এত মেঘ করেছিল, ভাবলাম বৃষ্টি ভাসিয়ে দিয়ে যাবে, কোনো বৃষ্টির দেখা নেই। মাথাটা হাসটা হয়নি। চলো চাটাকে করে নিই। চা বসিয়ে দিয়েছি। একটু চা করতে আসলে হাইলাইটারের মতো মুখ জ্বলে উঠছে, এত গরম লাগছে। বিবেক মুড়ি নিয়ে এসছে, ঢালা হয়নি, বুঝতে পারছেন শরীরটা কতটা খারাপ লাগছিল। এখন ভালো আছি। আর ঠাকুরকে আমি এই খেজুর নাই সন্ধ্যার দিকে কিশমিশ এগুলোই দিই, তাও একটু ঘরে বাতাসা এমন একটা জিনিস, বা একটু ঠাকুরের বাতাসাটা একটু অল্প একটু না এনে রাখলে হয় না, কিন্তু বাতাসা একটু নিয়ে এসেছি সামান্য, আর কিশমিশ দেবো ভাবছি। খেজুরটা শেষ হয়ে গেছে, না হলে খেজুর টেজুর এইসবই সন্ধ্যার দিকে দিই। এই বিস্কুট সব টুকটাক এনেছে, একটু লঙ্কার গুঁড়োর প্যাকেট আছে, যেটা আমার দরকার তেল শেষ হয়ে গেছে, সরিষার তেল একটা, একটা হচ্ছে শোলেনি, একটা সাদা তেল আছে। এটা কি আমি বলে আমি ভুলে গেছি, পেঁয়াজ আলু এইসব জিনিসগুলো। ব্যাস মুড়িটা ঢালবো, আর এই এই দুটো যাবে ঠাকুরের কাছে। চায়ে দুধ দেওয়া হয়ে গেছে, একটু ফুটুক। ঠাকুরের প্রসাদটা রেখে দিই, এই কোটার মধ্যেই খেজুরটা থাকে, আপাতত এটার মধ্যেই থাক, বাতাসাটা আলাদা জায়গায় রাখবো। একটু যদি রান্নাঘর খোলা পায় বিড়াল ঢুকে যাবে। যা মুড়িটা রাখবে এই ডামটা। একটু চা করতে গিয়ে মাথার ঘাম পায়ে পড়েছে, দেখ বিভাস অবস্থাটা আমার। আপনি বৃষ্টি হলে চা হয়ে গেছে, বিভাস পড়ছে।
ऐसा करते करते उन दोनों के बीच की नजदीकियां बहुत ज्यादा बढ़ गई और एक दिन राजेश ने फिर अपने दिल की बात
চায়ের সঙ্গে তো আমাদের এখন মুড়ি চলে। বন্ধুরা আপনাদের কাছে অনেকক্ষণ পর আসলাম রাতে ডিনারের টাইমে, এখন সাড়ে নটা বাজে। আপনার দাদাভাই ফোন করেছিল, ভিডিও কলে কথা বললাম। হ্যাঁ আজকে একটু রেস্ট করলাম, ফুল রেস্ট। আজ রিলসও করিনি, ফেসবুকে দুই একটা রিলস করেছি, এই বসে বসেছিলাম, তা যা করেছি ওই ব্যাস, আর কিছুই করিনি। আজকে চুপচাপ রেস্ট করেছিলাম। বললাম না আজকে শরীরটা ভালো লাগছিল না, তো সন্ধ্যা থেকে একটু ঠিক লাগলো, আমি দেখছি একটু রেস্ট করার প্রয়োজন আছে, তা চুপচাপ রেস্টই করছিলাম। আর এখন রাতে যেহেতু ডিনার নেই, মানে দুপুরে বিরিয়ানি করেছিলাম, পনির বিরিয়ানি রয়ে গেছে, একটু বেশি করেই করেছিলাম। গরমে বসিয়ে দেবো, পনেরো মিনিট থাকলেই হয়ে যাবে। একটু ঘি দিলাম এক চামচ, বসিয়ে দেবো। এটা দশ থেকে পনেরো মিনিট হবে ব্যাস, তারপর রাতে ডিনার করে নেবো। লাইটটা জ্বালাই থাক। চলো বন্ধুরা, এখন ডিনার তো আমাদের আজকে পনির হবে, এই পনির বিরিয়ানি। তা এখন বসিয়ে দিয়েছি, পনেরো মিনিট হোক, ভাপ দিয়ে নেবো। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করবো। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবেন, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে।